দেখছেন আপনি, দেখছেন?
এই ব্যাগটাই তো আনকমন ভাই, কোথাও পাবে না।
এটা কোথাও পাবে না। এই যে পকেট, এই যে পকেট, এই যে পকেট, এই যে পকেট, এই যে পকেট।
পকেটগুলো আছে কি সুন্দর সুন্দর।
আমাদের এখানে লেদার ছাড়া কোনো কিছু না। যদি লেদারের বাইরে কোনো কিছু প্রমাণ করতে পারে যে এখানে জিকোপাতে ভ্যাকসিন পাওয়া যায়, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা পুরস্কার।
যদি কেউ প্রমাণ যে পুড়লে তো এই যে পুড়লে আমার টাকা তো পেয়ে যাবেন আপনি, পুড়ে গেলে তো আপনি টাকা পেয়ে যাবেন।
আগুন দিয়ে দিবেন নাকি? পূর্বে না ভাই? দেখেন কি
হাজারিবাগে হিরণ ভাই ছাড়া কেউ দিব না। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট এই যে দেখছেন আগুন।
আমার মনে হয় না।
এই যে আরেকটা স্লিম ব্যাগ, আপনার নাম লিখেও নিতে পারবেন ব্যাগের ভিতর। হিরণ ভাই ফ্রি দিয়ে দিবে, যদি কেউ যদি আপনাদেরকে তার চেয়ে কমে দিতে পারে হিরণ ভাই ফ্রি দিয়ে দিবে। এই যে এটা ডিজাইনের নাম হচ্ছে থাইল্যান্ড ডিজাইন। এখানে টলি ক্যারি আছে। আশা করি আমাদের আপনার প্রত্যেকটা প্রোডাক্টের প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম লেদার, লেদারের বাইরে আমরা কোনো কিছু ইউজ করি না, আমরা একদম কমের ভিতরে দিচ্ছি।
কত করে ভাই?
আরেকটা হচ্ছে Messenger bag, messenger bag, এটা এখান থেকে লক খুলতে পারবেন, এই যে এনে লাগাই দিবেন।
Messenger bag
ভাইরাল কালেকশন চলে আসে, একের ভিতরে 3, একের ভিতরে 4।
একের ভিতরে দিন কেমনে ভাই?
এই যে দেখবেন, এই যে দেখাচ্ছি আপনাকে, এখানে লং বেল আছে, এখান থেকে ব্যাকপ্যাক হ্যাপারটা আছে।
ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবে।
এই যে 3 চেম্বারের ল্যাপটপ ব্যাগ, একটা প্রোডাক্টের সাথে একটা প্রোডাক্ট ফ্রি। এটা হচ্ছে বিমানবালা, বিমানবালা।
ভিতরে বিমানবালা ব্যাগ।
এই যে প্রত্যেকটাতে আপনার এখানে লেদারের ট্যাগ পেয়ে যাবেন। শুধু ল্যাপটপটা ক্যারি করবেন, স্লিম ব্যাকপ্যাক। আজকে মাথা নষ্ট, অনেক গরম পড়তেছে, মাথা খুব গরম, সব অফারে দিয়ে দিচ্ছে, গরমে চরম হিরণ ভাই দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
এই জন্য সব অফার দিয়ে দিতেছেন, গরমে গরম অফার। হ্যাঁ,
ব্যাগটার মোড়া আপনি হাতে নিয়ে নিতে পারবেন একটা ব্যাকপ্যাক। এই যে আবার ছেড়ে দেবো, জায়গা চলে আসবে, কোনো বাস পড়তেছে আমরাতে, কোনো স্কেচ পড়বে না, কোনো স্কেচ পড়বে না আমরা।
জায়গায় চলে আসবে।
আবার এই যে লাদেনের পুতিনটা দেখবেন না আপনি, লাদেনের পুতিন, এই যে রাশিয়ান, রাশিয়ান।
লাদানের পুতিন আছে নাকি? মানে এই ব্যাগটা দেখেন, রাশিয়ান ব্যাগটার অপশন গুলো দেখেন।
এই যে ব্যাগ আছে, এখানে অনেক ব্যাগ আছে, লেডিস ব্যাগ আছে, মানি ব্যাগ আছে। এই যে মানি ব্যাগ, যেটাই নেবেন অনলি 100, অনলি 100 দিব, 100 টাকা মানি ব্যাগ, 100 টাকার মানি ব্যাগ, 100 টাকা।
100 টাকা মানি ব্যাগ দিবেন ভাই? 100 টাকা মানি ব্যাগ, 100 টাকা নাকি মানি ব্যাগ দেখেন চামড়া এগুলো ভাই।
সব চামড়া, চামড়ার বাইরে যদি কেউ প্রমাণ করতে পারে চামড়া নাই, এখানে ভ্যাকসিন পাওয়া যায়, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আপনাদের জন্য কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে অনেকদিন পর চলে আসলাম ZIKOPA লেদারে। বিয়ার যারা চাচ্ছেন যে আসলে একদম 100% লেদারের ব্যাগগুলো পারচেস করবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে, তাদের জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। আর আজকে কিন্তু পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে হিরণ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছে, ভালো আছে। ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবার তো ব্যাগের প্রচুর নতুন নতুন ডিজাইন দেখতে পারতেছি।
হ্যাঁ ভাই, নতুন ডিজাইন পুরান ডিজাইন মিলে একটা অফার দিব, বিগ একটা অফার।
আচ্ছা, তো হিরণ ভাই মানে হচ্ছে সবচেয়ে কম প্রাইসের ভিতরে ভালো মানের ব্যাগ।
জি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব।
আজকে কম প্রাইসে থাকবে তো ব্যাগগুলো?
জি জি, আজকে শুরু করব তো হচ্ছে আপনার স্লিম একটা ব্যাগ দিয়ে।
তাহলে কি দিয়ে শুরু করবো আজকে হিরণ ভাই? স্লিম ব্যাগ দিয়ে না?
জি জি, স্লিম একটা ব্যাগ দিয়ে করব।
official bag. আচ্ছা, হুম হুম, আচ্ছা, অপশন কি কি থাকবে এটাতে?
এই যে ব্যাগটা, যে অপশন হচ্ছে এটার সাথে লং বেল আছে, লং বেল,
আচ্ছা আচ্ছা, বড় একটা হচ্ছে চেম্বার থাকবে, হ্যাঁ
বড় একটা চেম্বার, ভিতরে প্রত্যেকটা অপশনে ল্যাপটপ চেম্বার থাকবে, একটা ভিতরে সেম পকেট আছে, প্রত্যেকটা প্রোডাক্টের ল্যাপটপ অপশন পাবেন।
ল্যাপটপ চেম্বার থাকবে। আচ্ছা আচ্ছা, আর হচ্ছে লং বেল পেয়ে যাবেন আপনারা।
এই হ্যাঁ, লং বেল পেয়ে যাবেন।
চাইলে আপনারা কিন্তু অফিসিয়ালভাবে এভাবেও ক্যারি করতে পারেন, লং বেল দিয়ে চাইলে সাইডেও ক্যারি করতে পারবেন। আপনাদের তো প্রত্যেকটা ব্যাগের দুইটা করে কালার।
আমাদের প্রত্যেকটা ব্যাগে দুটো করে কালার, আর দু একটা কালার আমরা বাড়াইছি, ব্লু কালারও আছে আমাদের, মাস্টারও আছে, আবার বিভিন্ন ডাইসের আছে, কোকো ডাইস, মোবো ডাইস।
এছাড়া তো কেউ যদি চায় কাস্টমাইজ করে নিতে, কাস্টমাইজ করেও তো নিতে পারবে।
জি, যে যদি চাই কাস্টমাইজ করে নিতে চাইলেও নিতে পারবে, সেক্ষেত্রে যে 7 দিন সময় দিতে হবে।
আচ্ছা, তো এগুলো তো 100% লেদার তো ভাই।
যে আমাদের এখানে লেদার ছাড়া কোনো কিছু না। যদি লেদারের বাইরে কোনো কিছু প্রমাণ করতে পারে যে এখানে জিকোপাতে লেদার পাওয়া যায়, ভ্যাকসিন পাওয়া যায়, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা, 1 লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা, তো আজকে এগুলোর প্রাইস কত করে দিয়েছেন হিরণ ভাই?
যেটা এটা অনলি 1650, অনলি 1650।
1650 টাকা ব্যাগ। দেখেন একদম 100%।
যদি কেউ আসে যদি বলে যে মেহেদি বলক দেখে আসছি, তাহলে 1550, 1550।
আচ্ছা, 1550। সিরিয়াসলি দিবেন ভাই?
সিরিয়াসলি বেশি প্রোডাক্ট নাই আমাদের কাছে, আমাদের কাছে এটা 4টা প্রোডাক্ট আছে।
দেখেন এই প্রোডাক্ট নাকি 1550 টাকা। আচ্ছা, যারা যারা নেবেন অবশ্যই দ্রুত নক করবেন কিন্তু।
হ্যাঁ দ্রুত। এই যে আরেকটা ব্যাগ নিয়ে আসছি, স্লিম, একদম স্লিম শেপের ভিতরে, কেউ ল্যাপটপ ক্যারি করার জন্য এই অফিসে এরপর কাগজ টাগজ ইউজ করতে পারবেন।
আচ্ছা, একদম স্লিম শেপের ভিতরে যারা চান না। আচ্ছা, হুম হুম,
এই যে এটাও আপনার 100% লেদার।
আচ্ছা,
যদি কেউ প্রমাণ যে কেউ পুড়লে তো এই যে পুড়লে আমার টাকা তো পেয়ে যাবেন আপনি, পুড়ে গেলে তো আপনি টাকা পেয়ে যাবেন।
আগুন দিয়ে দিবেন নাকি? পুড়বে না ভাই? সর্বনাশ, দেখেন কি সর্বনাশ। আচ্ছা, সর্বনাশ, দেখেন আগুন দিয়ে দিছে কিন্তু। আচ্ছা, অপশন কি কি থাকবে ব্যাগের?
জি এটাতে এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে।
আচ্ছা, এটা তো মেন একটা চেম্বার আছে।
হ্যাঁ মেন চেম্বারে যে প্রত্যেকটা প্রোডাক্টের ল্যাপটপের অপশন, সেম পকেট, লং বেল সাথে।
আচ্ছা, সব কিছু। আচ্ছা, এটার প্রাইস কত করে রাখতেছেন হিরণ ভাই?
যে এটা 1750, 1750।
1750 টাকা,
কেউ যদি বলে যে মেহেদি বলক দেখে আসছে, তার জন্য 1600 টাকা, ওনলি 1600 টাকা।
মাত্র 1600 টাকা। এর চেয়ে কমে তো কেউ দিতে পারবে না ভাই।
এসের কেউ যদি কমে যদি দিতে পারে Sher-e Bangla রোডে, পুরো বাংলাদেশে কেউ দিতে পারে, তাহলে আমি আরো কম দিব আপনাদেরকে, আরো কম দিব, চ্যালেঞ্জ করে দিলাম।
আচ্ছা, আরো কমে দিবেন?
এই যে আরেকটা, এই যে আরেকটা ব্যাগ স্লিম, ওই যে যেমন আমাদের এই ব্যাগটা, যে এই যে এই ব্যাগটা যখন আমাদের আপনার এই যে এখানে দিলে কি দাঁড়ায় ব্যাগটা পড়ে গেছে, সেম শেপের ব্যাগে এই যে স্ট্রং, স্ট্রং মানে চাইলে কেউ যে অনেকজনে বলে যে ভাই আমি আমার ল্যাপটপটা রেখে দাঁড়া করাতে পারি না, তো দাঁড়া করালে যে পড়ে যায় এখান থেকে, এই যে ব্যাগটা এখান থেকে পড়ে যাবে।
আরো একটা ব্যাগ নিয়ে আসছেন না? দেখেন না। আচ্ছা, সেম শেপের ভিতরে, এই যে এক চাইলে আপনার দাঁড়া করে রাখতে পারবেন। আচ্ছা, এটা একটু গোল শেপ হওয়ার কারণে পড়ে যায় কিন্তু।
হ্যাঁ এটা গোল শেপকে এখানে গেজেটটা চড়া, ওটা স্লিম।
আচ্ছা আচ্ছা,
এই এটা যদি কেউ নেয়, এটা যদি কেউ নেয় তার জন্য শুধু ওনলি 1350, ওনলি 1350, ওনলি 1350 চামড়ার ব্যাগ কেউ দিব না, হাজারি ব্যাগে হিরন ভাই ছাড়া কেউ দিব না।
হুম হুম, 1350 টাকা ভাই, 1350 টাকা চামড়ার ব্যাগ দিতেছেন, কি বলেন ভাই?
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট এই যে দেখছেন আগুন,
আমার মনে হয় না, আমার মনে হয় না এর চেয়ে কম প্রাইস আপনারা কোথাও পাবেন না। দেখেন
কোথাও যদি পেই তাহলে নিয়ে নেবেন ওখান থেকে, আমার কাছে আসার প্রয়োজন নাই তো। এই যে আরেকটা স্লিম ব্যাগ, যে সফট, কেউ যদি চাই যে আমার একটু খুব সফট ব্যাগ লাগবে, তাহলে আপনি ব্যাগটাকে এমনি ভেঙে ফেলাতে পারবেন, আবার জায়গায় চলে আসবে ব্যাগ, বাস পড়বে না।
আর একটা official bag নিয়ে আসছে কিন্তু, দেখেন না। আচ্ছা, নরমের ভিতরে, একদম সফটের ভিতরে। আচ্ছা, ভাঁজ পড়বে না।
যে এটারও দুটা তিনটা কালার, এটা হচ্ছে যে navy blue, চকলেট।
আচ্ছা, এটারও দুইটা কালার না? এটা তিনটা কালার পেয়ে যাবে, navy blue, chocolate, আর একটা হচ্ছে ব্ল্যাক পাবে।
হ্যাঁ আর কেউ যদি চান আপনার নাম লিখেও নিতে পারবেন ব্যাগের ভিতরে, হ্যাঁ হ্যাঁ আপনার নামও লিখে নিতে পারবেন ব্র্যান্ডিং করে।
আচ্ছা, যেখানে এখানে কিন্তু লেখা আছে দেখেন ফখরুল ইসলাম বাবু, আপনি চাইলে আপনার নামও ব্র্যান্ডিং করতে পারবেন।
যে এটা তো অপশন আছে যে এটা এখানে একটা বিয়ে আছে, প্রত্যেকটাতে লং বেল আছে, তালা মারার অপশন আছে।
আচ্ছা, এটা তো অপশন কি কি থাকবে ভাই? হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই আপনার ল্যাপটপ, এখানে একটা পকেট আছে, পিছনে আর একটা পকেট আছে।
হুম হুম, পিছনে আর একটা পকেট আছে, একটা মেইন চেম্বার আছে।
এই জি হ্যাঁ, যে এটার প্রাইস হচ্ছে মাত্র অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা, কেউ দিতে পারবে না।
আচ্ছা, তো এটার প্রাইস কত করে রাখবেন আজকে ভাই? 1500 টাকা
বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম, এটা যদি কেউ দিতে পারে হিরণ ভাই ফ্রি দিয়ে দিবে, হিরণ ভাই ফ্রি দিয়ে দিবে।
ফ্রি দিয়ে দিবেন?
যদি কেউ যদি আপনাদেরকে তার চেয়ে কমে দিতে পারে হিরণ ভাই ফ্রি দিয়ে দিবে।
আচ্ছা,
আরেকটা ব্যাগ নিয়ে আসছে, এই যে এটা ডিজাইনের নাম হচ্ছে থাইল্যান্ড ডিজাইন, এটা হচ্ছে থাইল্যান্ডের ডিজাইন।
বাহ, এটা কিন্তু ভালো লাগতেছে, থাইল্যান্ড ডিজাইন। আচ্ছা দেখেন, আচ্ছা চাইলে ট্রলির মতো নিতে পারবে, কাপড় চোপড় নিয়ে কিন্তু এভাবে ট্রলি ক্যারি করতে পারবেন আপনারা।
এই যে এখানে টলি ক্যারি আছে, হ্যাঁ চাইলে টলি করবে, হ্যাঁ টলি করে করতে পারেন।
হ্যাঁ, দুইটা কালার পেয়ে যাবেন।
এটারও দুটা কালার, জি এটারও দুটা কালার, ব্ল্যাক এন্ড চকলেট। যদি এটা যদি নেন এটা অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা, কেউ দিতে পারবে না।
প্রাইস থাকবে এটা 1800 টাকা। দেখেন 1800।
এটা পাইকারি রেট, মার্কেটে Bashundhara, Star Plaza, New Market, Jamuna ফিউচারে যে রেটটা দিই সেম রেটটা আমি আপনাদেরকে দিয়ে দিব।
ভাইরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো তৈরি করে থাকে, যার জন্য এত কমে দিতে পারে। হ্যাঁ, official bag না, এটা কিন্তু লক সিস্টেম আছে।
তারপর হচ্ছে যে একটা official bag,
অপশন কি কি এটাতে ভাই?
যে এটা তো অপশন হলো যে এখান থেকে খুলবেন, যে এখান থেকে খুলবেন, খুলে এই যে
আচ্ছা, হুম হুম, এই যে এখানে ল্যাপটপ রাখতে পারবেন, কতগুলো অপশন দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, জাস্ট দেখেন এই যে, আর এখানে তালা সিস্টেম দেওয়া আছে, কালার পাবেন দুইটা।
ব্ল্যাক অ্যান্ড চকলেটে যে ল্যাপটপ, সেন পকেট, সব কিছু, কলমের খোপ, ভিজিটিং কার্ড, এভরিথিং সব কিছু।
আচ্ছা, হুম হুম,
এখানে আরেকটা পকেট আছে।
এখানে একটা পকেট আছে। আচ্ছা, এই যে,
এই যে আশা করি আমাদের আপনার প্রত্যেকটা প্রোডাক্টের প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম লেদার, লেদারের বাইরে আমরা কোনো কিছু ইউজ করি না। আর রিজনেবল প্রাইসের ভিতরে চাচ্ছি আমরা, আমরা একদম কমের ভিতরে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কত করে রাখতেছেন এটা?
এটা ওনলি 3200 টাকা, ওনলি 3200।
3200 টাকা। আচ্ছা, 3200 টাকা হলে এটা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এটা কিন্তু একটু ছোট, হ্যাঁ, মাঝারি সাইজের যারা চান।
এই যে আরেকটা official bag, হ্যাঁ একটু ছোট, এই যে এখানে একটা অপশন আছে, এটা খুলবেন, এখানে দুটা স্যাম্পার, এই যে
আচ্ছা, হুম হুম, দুইটা বড় বড় চেম্বার, ল্যাপটপ ক্যারি আছে। এই যে দুইটা বড় বড় অপশন, পিছনে একটা পকেট আছে।
পিছনে আরেকটা পকেট আছে।
হ্যাঁ,
আবার চাইলে আপনি যখন জামা কাপড় বেশি করবেন, এই যে এখানে আপনার ছোট বড় করার অপশন আছে, এই যে বড় হয়ে যাবে, এই যে বড় হয়ে গেছে।
আচ্ছা, এই যে চাইলে 2 ইঞ্চি বড় করতে পারবেন।
হ্যাঁ জি, এই ব্যাগটা ওনলি 3300 টাকা, ওনলি 3300।
হ্যাঁ, 3300 টাকা।
যে আরেকটা ব্যাগ, এই যে ফুল ফোল্ডিং, ফুল ফোল্ডিং আরেকটা ব্যাগ।
আর একটা ব্যাগ নিয়ে আসছে। হ্যাঁ, ফুল ফোল্ডিং না? আচ্ছা
অনেক অনেক ব্যাগ আছে ভাই, এত ব্যাগ দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা
বাংলাদেশের নাটকে মানুষ 30 মিনিট দেখে না, 20 মিনিটের অতিরিক্ত।
আচ্ছা, ট্রাই করুন সব ভিজিট করে দেখে শুনে নেওয়ার জন্য।
হ্যাঁ, তারপর দোকান ভিজিট করে নিতে পারবেন। সিলেক্ট ভাই এই প্রোডাক্টটা দেন, আমি আপনাকে ফিজিক্যালি তখন পুরো মালের সব কিছু দিয়ে দেবো।
আচ্ছা
মালের ডিটেল দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে আরেকটা প্রোডাক্ট, এই এটা এখান থেকে লক খুলতে পারবেন, এই যে এনে লাগাই দিবেন।
আচ্ছা, হুম হুম, লক খুলতে পারবে। আচ্ছা,
এই যে অফিসের অনেক বিশাল বড়, এই না দুইটা স্যাম্পার, দুই স্যাম্পারের মাল, এই চাইলে 2 ইঞ্চি বড় করতে পারবেন।
তিনটা চেম্বার বড় বড়, দুই চেম্বার না? এই যে দুই চেম্বার। আচ্ছা, চাইলে 2 ইঞ্চি বড় করতে পারবেন। এই যে ব্যাগটা হয়ে গেল বড়। এই যে এভাবে চাইলে আপনারা 2 ইঞ্চি বড় করে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এটারও দুইটা কালার পেয়ে যেতেছেন, ব্ল্যাক অ্যান্ড চকলেট।
জি,
হ্যাঁ, কত করে রাখতেছেন ভাই?
আগে ছিল সেটা আমাদের রেগুলার প্রাইস ছিল 5000 টাকা, আর আজকের জন্য হয়েছে অনলি 3600, অনলি 3600।
আচ্ছা, আজকের জন্য 3600 টাকা।
আরেকটা হচ্ছে messenger bag, messenger bag.
ভাই messenger bag, এটা তো ভালো লাগতেছে ভাই, জোস একটা কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, আর জোস কালেকশন হবে না, হিরণ ভাই মানে তো জোস কালেকশন।
কালেকশন মানে জোস কালেকশন, এটার অপশনটাও ভালো লাগবে মনে হয়।
হ্যাঁ, এই যে
বাহ, এই যে এখানে চাইলে মোবাইল টোবাইল রাখতে পারবেন আপনারা। আচ্ছা
এত ডিটেল দেখেন ভাই, অনেক ব্যাগের অনেক সময় লাগবে। এই যে এটা, এই একটা ডিজাইন, এটা আছে না অনলি 2100 টাকা, অনলি 2100 টাকা, অনলি 2100।
আচ্ছা, অনলি 2100 টাকা, সিরিয়াসলি 2100 টাকা দিয়ে দিবেন।
এই যে ভাইরাল কালেকশন চলে আসে, একের ভিতরে 3, একের ভিতরে 4, একের ভিতরে 4।
আচ্ছা, একের ভিতরে দিন, একের ভিতরে চার, কেমনে ভাই?
এই যে দেখবেন, এই যে দেখাচ্ছি আপনাকে,
আচ্ছা, এই যে এটা হাইট করা যায় না, এই যে দেখেন, এই যে এখন 2 ইঞ্চি বড় হয়ে গেল। হ্যাঁ,
2 ইঞ্চি বড় হয়ে গেল। এখানে লং বেল আছে, লং বেল লাগাই নেবেন।
লং বেল আছে।
এই যে এখান থেকে ব্যাকপ্যাক হ্যাপারটা আছে,
আচ্ছা, চাইলে ব্যাকপ্যাক হিসাবে ইউজ করতে পারবে।
এই যে
আচ্ছা, এই জন্য একের ভিতরে চার।
একের ভিতরে 4,
আচ্ছা, এটা কিন্তু চাইলে কাঁধও নিতে পারবেন, হাতেও নিতে পারবেন না।
চার দুটা কালার, ব্ল্যাক অ্যান্ড চকলেট।
আচ্ছা, প্রাইস থাকবে এটার
আজকে দিয়েছি অনলি 2800, অনলি 2800।
অনলি 2800 টাকা,
যদি মেহেদি ব্লগ দেখে আসে 2750, 2750 মেহেদি ব্লগ দেখে।
2750, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
এই যে আরেকটা 2 স্যাম্পারের স্লিম একটা ব্যাগ, 2 স্যাম্পারের, এই যে অনেক সুন্দর ভাই।
2 চেম্বারের না? আচ্ছা, জাস্ট লুকিং দেখেন না, সব কিন্তু একদম লেদারের ভিতরে পেয়ে যেতেছে।
হ্যাঁ, 100% লেদার, লেদারের বাইরে জিকোপাতে কোনো কিছু পাওয়া যায় না। চ্যালেঞ্জিং, হাজারিবাগে চ্যালেঞ্জিং দিয়ে দিলাম।
চ্যালেঞ্জিং।
যদি কেউ যদি বলতে পারে ZIKOPA হাতে র্যাক্সিন পাওয়া যায় তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার।
ভ্যাকসিন দেয়
হাতে মানে দেখাই দিতে হবে যে এখানে র্যাক্সিন আছে।
1 লক্ষ টাকা ভ্যাকসিন পাওয়া যায়। আচ্ছা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর ব্যাগ। এটা কত করে রাখতেছেন?
ওনলি, এটা ওনলি আছে না, ওনলি 2400, ওনলি 2400 টাকা।
2400 টাকা।
এই যে 3 চেম্বারের ল্যাপটপ ব্যাগ,
3 চেম্বারের ল্যাপটপ ব্যাগ না, যাদের বেশি চেম্বার দরকার, হ্যাঁ 3টা চেম্বারে পেয়ে যেতেছেন এটা। এই যে দেখেন, যারা বেশি কিছু ক্যারি করতে চান 3 চেম্বারের ভিতরে, হ্যাঁ এই যে অনেক বড় একটা ব্যাগ। হ্যাঁ
দুটা কালার, এই যে টান দিয়ে ছিঁড়ে লাগবেন ব্যাগ রে, কোনো কিছু হইব না, কোনো কিছু হইব না।
আচ্ছা, দুইটা কালার না, কোনো কিছু হবে না।
এটা ওনলি আছে না, এটা আমাদের আগে ছিল যে 4200 টাকা, আজকে যদি নেয় ওনলি 3800 টাকা, ওনলি 3800।
আচ্ছা আজকে 3800 টাকা,
আজকে মাসের কয় তারিখ?
1 তারিখ,
1 তারিখ। আজকে থেকে ঈদ পর্যন্ত যে প্রোডাক্ট কিনবে তার জন্য ZIKOPA থেকে যে কোনো প্রোডাক্ট কিনবে একটা করে ফ্রি আছে, একটা প্রোডাক্টের সাথে একটা প্রোডাক্ট ফ্রি।
একটা করে, একটা করে
সেটা হতে পারে মানি ব্যাগ, হতে পারে বেল, হতে পারে লেডিস ব্যাগ, হতে পারে জুতা, যে কোনো জিনিস।
কিভাবে দিবেন গিফটটা?
ওটা লটারির মাধ্যমে।
আচ্ছা তো এটা এটা এই ব্যাগটা তো সুন্দর লাগতেছে, জাস্ট দেখেন ছোটখাটোর ভিতরে জাস্ট বিমানবালা ব্যাগ।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে বিমানবালা, বিমানবালা। এই যে এই প্রোডাক্টটা আমাদের আগে রেগুলার প্রাইস কোনো ভিডিওতে ছিল না, নতুন প্রোডাক্ট।
সুন্দর, হ্যাঁ।
এই যে প্রত্যেকটাতে আপনার এখানে লেদারের ট্যাগ পেয়ে যাবেন।
আচ্ছা কি ধরনের লেদার ইউজ করছে, এই যে এখানে ডেমো দেওয়া আছে। আচ্ছা এটার প্রাইস কত রাখতেছেন?
যে এটার প্রাইস হচ্ছে আপনার রেগুলার প্রাইস ছিল আমাদের আপনার 2900 টাকা, আজকে দিয়ে দিতেছে যে আপনার অনলি 2750, অনলি 2750।
আচ্ছা আজকে 2750 টাকা,
আর মেহেদি বলক দেখে যদি আসে 2600 টাকা, মেহেদি বলক দেখে 2600।
2600 টাকা।
একদম স্লিম ব্যাকপ্যাক, স্লিম ব্যাকপ্যাক, একদম আপনার শুধু ল্যাপটপটা ক্যারি করবেন, স্লিম ব্যাকপ্যাক
কলেজ ভার্সিটির ব্যাগ নিয়ে আসলেন নাকি? বাহ একদম দেখেন, দেখেন কি দারুণ না কালেকশনটা, হ্যাঁ চমৎকার। দেখেন একদম প্রিমিয়াম চামড়ার ব্যাগ যারা চান না আমি বলবো দেখতে পারেন কিন্তু এটা স্কুল কলেজের জন্য বেস্ট, হ্যাঁ ভার্সিটির জন্য। এটা কত করে রাখতেছেন ভাই?
অনলি 1800, অনলি 1800, অনলি 1800।
1800 টাকা। 1800 টাকা ব্যাকপ্যাক, সব অফার, এই জন্য সব অফার দিয়ে দিতেছেন, গরমে গরম অফার।
আজকে মাথা নষ্ট, অনেক গরম পড়তেছে, মাথা খুব গরম, সব অফারে দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা ব্যাগ, এটা অনলি আছে না, অনলি 2900 টাকা, অনলি 2900 টাকা ব্যাকপ্যাক, একদম গরমে চরম, গরমে চরম হিরণ ভাই দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
এই যে আর একটা ব্যাকপ্যাক না, 2900 টাকা, একদম গরমে চরম অফার।
এই যে আরেকটা ব্যাকপ্যাক, এই ব্যাকপ্যাক স্যার আপনি এই যে এখানেও ধরতে পারবেন, এখানেও ইউজ করতে পারবেন।
হাইড করে রাখতে পারবেন ব্যাকপ্যাক। আচ্ছা আচ্ছা, আর কিভাবে ইউজ করতে পারবে?
এই যে আবার টলি ক্যারি আছে, দেখছেন?
ট্রলি গাড়ি আছে না, চাইলে পিছে কাঁধে ঝুলাইতে পারবে না।
আরে ভাই সব কিছু করা সম্ভব।
আচ্ছা ব্যাকপ্যাক হিসাবে কিন্তু কাঁধেও ঝুলাইতে পারবেন।
এই যে
দেন এই ব্যাগটা কিন্তু দারুণ অপশন দেওয়া আছে। হ্যাঁ
এটা ওনলি আছে না, অনলি 3000, অনলি 3000।
3000 টাকা,
যদি কেউ যদি বলে মেহেদি ভাই বলক দেখে আসছি, মেহেদি ভাই বলক দেখে যদি আসছে, কেউ যদি বলে যে মেহেদি ভাইয়ের ভিডিও দেখে আমি আসছি, অনলি 2900 টাকা, অনলি 2900 টাকা।
তাইলে 2900 টাকা।
এটা কোরবানি ঈদ পর্যন্ত থাকবে, কোরবানি ঈদ শেষ, এটাও শেষ।
ওকে অফার শেষ। ওকে তারপরে নেক্সট কালেকশন, এই যে স্লিম ব্যাকপ্যাক যারা আছেন,
এই যে নেক্সট কালেকশন, এই যে আরেকটা ব্যাগ, একদম সফট, ধরে দেখেন আপনি, খুব সফট।
সফট না, সফট চামড়ার ভিতরে করা, হ্যাঁ
এই যে ব্যাগটার মোড়া আপনি হাতে নিয়ে নিতে পারবেন একটা ব্যাকপ্যাক, দেখছেন?
এত সফট না। আচ্ছা জায়গায় চলে আসবে, কোনো বাস করবেন।
এই যে আবার ছেড়ে দেবো, জায়গা চলে আসবে, কোনো বাস পড়ছে চামড়াতে, কোনো স্কেচ পড়বে না, কোনো স্কেচ পড়বে না চামড়াতে।
আচ্ছা চাইলে ব্যাকপ্যাক হিসাবেও নিতে পারবেন, এই যে হাইট করা আছে।
তাহলে ব্যাকপ্যাক হিসেবে নিতে পারবেন এটা।
হ্যাঁ
এটা অনলি 2600 টাকা, অনলি 2600।
2600 টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হতে পারে কার্ড হোল্ডার পাবেন, হতে পারে মানি ব্যাগ পাবেন, হতে পারে জুতো পাবেন, যে কোনো একটা প্রোডাক্ট আপনি পাবেন।
আচ্ছা এটা গিফট পাবেন লটারির মাধ্যমে। ওকে তারপরে বড় ব্যাকপ্যাক যারা চায়, জাস্ট কালেকশনগুলো দেখেন, অনেক অনেক অপশন আছে যারা বড় ব্যাকপ্যাক চায় না।
তারপর আরেকটা ব্যাকপ্যাক, এই যে এটা এটা ওনলি 3100 টাকা, ওনলি 3100।
আচ্ছা এটা কত করে রাখতেছেন ভাই? 3100 টাকা,
মেহেদি ভাই বলক দেখে আসলে করবো 3000, শুধু 3000।
3000 টাকা।
এই একটা ব্যাগ, বিশাল বড় সেনাবাহিনীর ব্যাগ।
এটা তো বিশাল বড় ব্যাগ ভাই, সেনাবাহিনীর ব্যাগ।
হ্যাঁ, এই যে তাহলে এখানে আপনার ব্যাকপ্যাক আছে, ব্যাকপ্যাক আপনার
ব্যাকপ্যাক টাইট করা আছে, হ্যাঁ? চাইলে আপনারা ব্যাকপ্যাক হিসেবে কাঁধে নিতে পারবেন না।
এই যে ব্যাকপ্যাক, যে তিনটা স্যাম্পল।
আর চেম্বার কটা? এটার তিনটা চেম্বার না? এটা কত করে রাখতেছেন?
এটা আগে সে বিক্রি করছে 5200, আজকে হচ্ছে 3800 টাকা ওনলি, 3800 টাকা।
3800 টাকা,
যদি বলা যায় মেহেদি বলক দেখে আসছে 3600।
3600 টাকা। ভাই এটা কি নিয়ে আসছেন, ব্যাগ না বারুদ?
এটা হচ্ছে যে এই যে ভারত না ব্যাগও না, এটা হচ্ছে যে আপনার বাংলাদেশের হাইকমান্ড লোক যারা আছে হাই লেভেলের, তারা ইউজ করে, চাইলে আপনারা ইউজ করতে পারবেন অর্ডার করে।
কি এটা? আচ্ছা আচ্ছা, এটার অপশনটা দেখেন না ভাই, আমার খুব দেখতে ইচ্ছা করতেছে।
না না, এটার অপশন এই যে এটা সাইড আছে না, আপনার ট্রলির মতন আছে না, এই যে ট্রলির মতন এখান থেকে খুলে ফেলাইতে পারবেন।
আচ্ছা, কিভাবে খুলতে পারবে?
এই যে পুরো ট্রলির মতন আগলো হয়ে যাবে ব্যাগ। একটা ট্রলি আপনি যেভাবে করেন যেভাবে, এই যে ব্যাগ
আচ্ছা, পুরো পাট খোলা যায়। যাক দেখেন প্রোডাক্টের সিস্টেম দেখেন ব্যাগের। হ্যাঁ আচ্ছা, এটা কত থাকবে?
দেখছেন, দেখছেন আপনি, দেখছেন,
এই ব্যাগটাই তো আনকমন ভাই, কোথাও পাবে না।
এটা কোথাও পাবে না।
জাস্ট দেখেন এই যে পকেটগুলো আছে, এই যে কি সুন্দর সুন্দর পকেট।
এই যে পকেট, এই যে পকেট, এই যে পকেট, এই যে পকেট, এই যে পকেট,
আচ্ছা, এত অপশন দেখেন, দুইটা ব্যাগের একটা ব্যাগ বানাইছে। এটা লম্বাটা দেখেন একটু ভাই, এই যে দেখেন এটা নাকি ব্যাগ,
এই যে লম্বা, এই যে ব্যাগ, এই যে, এই যে
দেখেন কত বড় ব্যাগ নিয়ে আসছে এবার। হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা চাইলে আপনার, এটা তো বেশি বানানো যায় না, এটা তো দামি প্রোডাক্ট, এটা চাইলে আপনি অর্ডার করতে পারবেন, আর যে আগে অর্ডার করবে সে আগে পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, 8000 টাকা,
অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা। মেহেদি বড় দেখে আসলে 7500, 6000, 6000, 6000।
7500, দেখেন 6000 টাকা। পাগল টাগল হয়ে গেছে নাকি ভাই আজকে?
মেহেদি বড় দেখে আসলে 6000।
মাত্র নাকি 6000 টাকা এই ব্যাগ।
যে ভাই, এই যে আমাদের কাছে এখন আছে না, এই যে লেডিস ব্যাগ আছে, মানি ব্যাগ আছে, এই যে মানি ব্যাগ, এই যে মানি ব্যাগ, এই যে মানি ব্যাগ, যেটাই নেবেন এই মানি ব্যাগ নেবেন 400 টাকা, 400, 350, 250, মাত্র অনলি 100, অনলি 100, অনলি 100 দিব, 100 টাকা মানি ব্যাগ, 100 টাকার মানি ব্যাগ, 100 টাকা।
এই যে লেডিস ব্যাগ পেয়ে যাবেন ভাইদের কাছে। আচ্ছা, ওয়ালেট পেয়ে যাবেন ভাইদের কাছে। আচ্ছা, আর দেখাইতে হবে না, শর্ট ওয়ালেট আছে, লং ওয়ালেট আছে। কত? 400 টাকা। জানিবে 400, 350, 250, 100 টাকা মানি ব্যাগ দিবেন ভাই? 100 টাকা মানি ব্যাগ, 100 টাকা নাকি মানি ব্যাগ। দেখেন চামড়া এগুলো ভাই,
সব চামড়া, চামড়ার বাইরে যদি কেউ প্রমাণ করতে পারে চামড়া নাই, এখানে ভ্যাকসিন পাওয়া যায়, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার আছে, 1 লক্ষ টাকা, 100 টাকা চামড়া মানি ব্যাগ।
1 লক্ষ টাকা পুরস্কার, 100 টাকায় চামড়ার মানি ব্যাগ।
দেখছেন আপনি মানি ব্যাগ দেখছেন, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তাছাড়াও কিন্তু এই যে ছোট ব্যাগ আছে পিছনে কিছু,
হ্যাঁ, এই যে ছোট ছোট ব্যাগ আছে, এই যে আবার এই যে লাদেনের পুতিনটা দেখবেন না আপনি, লাদেনের পুতিন, এই যে রাশিয়ান, রাশিয়ান, এই যে
এই যে লাদেনের পুতিন আছে নাকি? আচ্ছা, এটা কি লাদেনের পুতিন? এই যে দেখেন রাশিয়ান ব্যাগ নিয়ে আসছে কিন্তু এবার ভাই, কিন্তু এই যে দেখেন মানে এই ব্যাগটা দেখেন, রাশিয়ান ব্যাগটার অপশনগুলো দেখেন, দেখেন কত পাড়, হ্যাঁ কতভাবে ইউজ করা যাচ্ছে।
রাশিয়ানের তিনটা সাইজ আছে। হ্যাঁ, রাশিয়ান এই যে একটা সাইজ, তিনটা, মানে এটা সবাই ছোট সাইজ, তিনটা সাইজ আছে আমার কাছে।
ছোট সাইজও আছে। আচ্ছা, একটা ছোট সাইজ, এটা কি মাঝারি?
এটা যদি নেন 3200, এটা নিলে 2100, তারপরে হলো যে এটা নিলে 1500।
3200 টাকা। আচ্ছা, 2100। আচ্ছা, 1500 রাশিয়ান।
এটা রাশিয়ান না।
আচ্ছা আচ্ছা, ছোট বড় মাঝারি হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন আছে কিন্তু ভাইদের কাছে।
এই যে ব্যাগ আছে, এখানে অনেক ব্যাগ আছে, দেখে
হ্যাঁ, আপুদের কিন্তু এই যে পাশটাতে দেখেন, এগুলো চামড়ার না, এগুলো তো লেদার।
আপুদের হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ।
এই যে আপুদের লেদার এই যে বাইকার ব্যাগ।
হ্যাঁ, আর লেদার মানে এই যে দেখছেন এটা কি বাইকার, চাইলে হাজিরা হজে ইউজ করতে পারবে, যে হোমরাতে এই যে এমনি।
হ্যাঁ, যে যারা হজে ইউজ করতে চায়। আজকে এই ছিল ভাই কালেকশন।
এই ছিল কালেকশন।
আচ্ছা, যারা কুরিয়ারে নিতে চায় তারা কিভাবে নেবে?
আগামী দিনে পুরানি দিলে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হিমু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে পাঠিয়ে দেবেন। ঢাকার বাইরে থেকে ওটা ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র অনলি 80 টাকা।
আচ্ছা, জাস্ট এই প্রোডাক্ট
ঢাকার ভিতরে একটা সমাজ আছে, ঈদ পর্যন্ত যা নেবে delivery free, delivery free.
delivery free. আচ্ছা, ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।